ইতিমধ্যে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। এক্ষেত্রে তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার মেধা তালিকা এবং অপেক্ষামান মানে ওয়েটিং লিস্ট কীভাবে দেখতে পারবা সেটা নিয়ে আমরা কথা বলবো। মূলত মেডিকেল ভর্তি পরীক্ষার যে রেজাল্টের পুরো বিষয়টি দেখে থাকে স্বাস্থ্য অধিদপ্তর, সেখান থেকে তারা মূলত ফলাফল প্রস্তুত করে সেগুলো প্রকাশ করবে। সেক্ষেত্রে ফলাফল কখন কীভাবে বিষয় নিয়ে আমাদের ভিডিও করা আছে, চাইলে সেটা তোমরা দেখে নিতে পারো। এবার আসি রেজাল্ট তোমরা কীভাবে দেখতে পারবা। রেজাল্ট দেখার জন্য আমি ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখবো আমাদের shovonstudy.com এর, সেখানে আসবা, ডিসক্রিপশন বা কমেন্টে এই লিঙ্কটা পেয়ে যাবা। সেখানে তুমি নিচের দিকে আসলে তুমি রেজাল্ট দেখার নিয়ম পাবা এবং ওয়েবসাইট পাবা। এই যে তোমার result.dghs.gov.bd, তারপর হচ্ছে তোমার -MBBS, এইখানে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে সাথে সাথে তোমার কাছে রেজাল্টের সাইটে নিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমার কিন্তু 2023-24 লেখা, কারণ এখনও 24-25, তোমরা হচ্ছে 24-25 শিক্ষাবর্ষে। সো তোমাদের রেজাল্টের ব্যাপারটা তারা এখন এখানে আপডেট করেনি, বাট খুব শীঘ্রই তারা আপডেট করে দিবে। রেজাল্টের আগে তোমরা অবশ্যই এখানে 24-25 দেখতে পারবা। দেন তুমি তোমার এডমিট কার্ডে যে তোমাদের যেটা রয়েছে সেটা তুমি এখানে এসে সাবমিট করলে তুমি তোমার রেজাল্টটা দেখতে পারবে। এবং রেজাল্ট দেখার ক্ষেত্রে তুমি ঠিক যদি আমি আমাদের একটা থাম্বনেল দেখে তাহলে বুঝতে পারবা, ঠিক এই যে তোমার এখানে রোল নাম্বার এবং তোমার এখানে টেস্ট স্কোর, মেরিট স্কোর এবং মেরিট পজিশন ঠিক এইরকমভাবে তোমাকে দেখাবে এবং তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেই কলেজের নামটা দেখাবে। আশা করি তোমরা ছবিটা দেখতে পাচ্ছ কীভাবে রেজাল্ট আসবে। তুমি যখন রেজাল্ট অপশনে ক্লিক করবে দেন তোমাকে তোমার রোল এবং তোমার নাম, তোমার test score, merit score, merit position, তুমি কলেজের সিলেক্টেড কলেজ, এগুলো সব কিছু তোমাকে এখানে সুন্দর করে তারা দেখিয়ে দিবে। সেইভাবে তোমরা তোমাদের এই MBBS রেজাল্টটা দেখে নিতে পারবা। এবং আবার জানিয়ে রাখছি তোমাদের এটা আপডেট করে তারা দিবে এবং ডিসক্রিপশনে লিঙ্ক পাবা, সেখানে এসে একদম সবার শেষে এসে তুমি ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবা, অথবা তুমি এখানে এই ইউআরএলটা পেয়ে যাবা। এখানে ক্লিক করলে সাথে সাথে তোমাকে এখানে নিয়ে আসবে, তুমি এখান থেকে রেজাল্টটা দেখে নিবা। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলের জন্য দোয়া শুভকামনা রইল, সকলের মনের আশা পূরণ হোক। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।